তো hello guys, welcome to my channel. আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। তোমরা ভাবতেই পারো আমি এত রাতে ভিডিও কেন বানাচ্ছি বা কী কারণে আমি এত রাতে ভিডিও বানাচ্ছি। বলছি বলছি, এত উতলা হওয়ার কিছু নেই, আমি বলছি, আগে আমার ভিডিওটা তো পুরো দেখো। আমার এত রাতে ভিডিও বানানোর একটা কারণ আছে, একটা কারণ না, তো অনেকগুলোই কারণ আছে, বাট সেসব ফালতু কথা আমি বলে বেশি মানে টাইম লস করবো না, বা এত কথা বলার কোনো মানেই হয় না, যে জন্য আমি বলছি না। তো আজকে আমি রুমের মধ্যে রান্না করছি। আজকে রান্না করছি হচ্ছে আন্ডা কারি বানাচ্ছি, আন্ডা কারি বানাচ্ছি। তো আমরা তিনজনের মতো আমি বানাচ্ছি, কারণ আজকে আমার ছুটি আছে, বলতে গেলে আজকে আমার লাস্ট ডিউটি আছে। অবভিয়াসলি আমি বাঙালি, যে জন্য আমি বাঙালি স্টাইলে আমি ডিমটা বানাতে চেয়েছিলাম, কিন্তু হয়নি। কারণ কি বলতো, আমাদের ঘরের রান্না আর বাইরের রান্নার মধ্যে, আমাদের বাড়ির রান্না আর বাইরের রান্না অনেকটা আলাদা হয়। যেমন রান্না করি সেরকমই বানিয়েছি, এখন বলতে পারবো না কেমন হয়েছে। তো আর একটা কথা, তোমরা ভাবতেই পারো আমি এত আমার জিনিসপত্র আর আমার রুমটা এত নোংরা হয়ে কেন আছে। নোংরা হয়ে আছে কারণ আজকে আমার লাস্ট ডিউটি, আজকে আমি চলে যাচ্ছি। হ্যাঁ, এই হোটেল ছেড়ে আজকে আমি চিরদিনের মতো চলে যাচ্ছি। এটা আমি দ্বিতীয়বার এসেছিলাম, কিন্তু এখানে আর থাকা হলো না বেশি দিন। আমি ভেবেছিলাম থাকবো, কিন্তু আমার থাকা হলো না, সেজন্য চলে যাচ্ছি। তো আজকে সেই জন্য একটু রান্না করছিলাম, সবার সঙ্গে আজকে একটু লাস্ট দেখা করলাম, একটু খাওয়া দাওয়া করলাম। আজকে একটু সকাল থেকে আমি ভেবেছিলাম যে ভিডিওটা পুরো বানাবো, যেদিন আমি চলে যাবো এখান থেকে। আমি ভেবেছিলাম, আমার ভীষণ ইচ্ছা ছিল যে সারাটা দিনের ভিডিও বানাবো, কিন্তু কি বলো তো হয়ে ওঠেনি। হাফ ডিউটি করে এসে তারপরে হিসাব নিয়ে ব্যাংকে গিয়ে ব্যাংকের কাজ সারা, কারণ এতগুলো টাকা নিয়ে তো আমি যেতে পারি না। সব কিছু করে এখন রান্না করে, কারণ দু তিনজন রুমে থাকি, তাদের জন্য রান্না করে আমিও খেয়ে বেরোবো, রাতেই বেরোবো। আমার রাত 2টোর সময় বাস আছে, তো খেয়ে তো বেরোতে হবে না। তো সব কিছু করে আর ভিডিওটা বানানো হয়নি। তাই ভাবলাম যে সকালে ভিডিওটা বানাতে পারিনি তো কী হয়েছে, রাত থেকেই কন্টিনিউ করি। তো এটা আমাদের হচ্ছে পার্কিং, যে হোটেলে আমি থাকি পার্কিং, প্রচুর ক্রাউড লাগে। আজকেও দেখে বোঝা যাচ্ছে আজকে প্রচুর ক্রাউড আছে। এটা হচ্ছে আমার প্রথম হোটেল, লাইফের প্রথম হোটেল, যেখানে আমি ট্রেনিং করেছি, জব করেছি এবং আমি হোটেল সম্পর্কে মানে জেনেছি। যখন ফ্যামিলি ছেড়ে, পরিবার ছেড়ে বাইরে আসি না, সেই জায়গাটা আমাদের পরিবারের মতো হয়ে যায়, সেই জায়গার লোকজন আমাদের পরিবারের মতো হয়ে যায়, ফ্যামিলির মতো হয়ে যায়। যে তাদের, সত্যি কথা বলছি, আজকে আমার তাদের ছেড়ে যেতে আমার না খুব কষ্ট হচ্ছে। তো এত ফালতু কথা বলবো না। তো এখন আমি শুয়ে পড়বো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ রাত 2টোর সময় আমার বাস আছে, তার আগে আমার এত সব কিছু গোছাতে হবে। আমি এত ফালতু কথা বলতে বলতে কখন যে খেয়ে আমি ঘুমিয়ে পড়েছি আমি কোনো ঠিকই পাইনি, সিরিয়াসলি বলছি। ভাগ্যিস আমার বান্ধবী আমাকে ডেকে দিল, নাহলে আজকে আমার যাওয়াই হতো না। খাওয়া দাওয়া করে এত কাজ করে আমি কখন সিরিয়াস বলছি ঘুমিয়ে গেছি আমি নিজেও টের পাইনি। কারণ এখন আমাকে এখন বলছে কি রে উঠবি না, যাবি না? আমি বললাম হ্যাঁ যাবো, আমার জিনিস আমার লাগেজ তো দুটোই রেডি হয়ে গেছে, এখন রেডি হব, 2টো বাজতে আর মাত্র 15-20 মিনিট বাকি আছে।
তো আগে রেডি হয়ে নিই, তারপর, কারণ এত কথা বলে দেখা গেলো আমি রেডি হতে পারলাম না, বাস ধরবো, কারণ বাস না ধরলে আমার 10-12 ঘন্টার রাস্তা যেতে আমার প্রবলেম হবে, কারণ আমার টিকিট বুক করা আছে, আর এই টিকিট ক্যান্সেল হয়ে গেলে আমি আর পরে টিকিট কাটলে সিট পাবো না। তো চলো আগে রেডি হয়ে নিই। 2 বছর যেখানে আমি ছিলাম সেখানে আমার স্মৃতি না রাখলে হয়, দেখো তাই জন্য আমি আমার লিপস্টিকদের নাম লিখে দিয়েছি। জানি না সকালে এখানে ম্যানেজার দেখলে আমাকে কী বলবে, আমাকে গালিও দিতে পারে মনে মনে। দেখো I don't care, seriously বলছি I don't care, but আমার স্মৃতি রেখে গেছি। আমি একা একটা মেয়ে, এতগুলো লাগেজ, দুটো লাগেজ, একটা হাত ব্যাগ, একটা লাগেজ, একটা পিঠ ব্যাগ প্লাস, আমি কি করে এতগুলো সিঁড়ি নামবো বলো? সেজন্য কষ্ট করে প্রথমে লাগেজটা আমি নিচে রেখে এসেছি, দেখতেই পাচ্ছ। এখন আমি হাত ব্যাগ আর পিঠ ব্যাগটা নিয়ে আস্তে আস্তে নামছি, কারণ সিঁড়ি দিয়ে বেশি তাড়াহুড়ো করতে গেলে বাই চান্স দুর্ঘটনা ঘটে গেলে আমাদের দেখার কেউ নেই। কারণ যারা বাইরে থাকে, যারা বাড়ির বাইরে থাকে তারা জিনিসটা ভালো করেই বোঝে। যদি আমাদের কোনো শরীর খারাপ হয়, কোনো প্রবলেম হয়, তো সেটা আমাদের নিজেদেরই সলভ করতে হয়। কারণ বাড়ি থাকলে কি বলো তো, মা বাবা থাকে, বিশেষ করে মা থাকে, আমাদের দেখাশোনা করে, কিন্তু বাইরে থাকি তো আমাদের সেটার হয় না। তাই যেটাই বা করো সবাই বা যেটাই করি না কেন খুব সেফটিতে করতে হয়, সেজন্যই আস্তে আস্তে ধীরে ধীরে নামলাম। Bye bye GK hotel, হয়তো আর কখনো দ্বিতীয়বার আর দেখা হবে না। এটা নিয়ে আমি দুবার আসলাম এই হোটেলে, আর হয়তো দেখা হবে না। এই যে আমাদের কালু, যেই আসুক না কেন আমাদের সাথে এতটাই ভালো পরিচয় হয়ে গেছিলো যে সবসময় আমাদের পেছন পেছন ঘুরতে, যে আমি যাচ্ছি তাই আমাকে দেখো ছাড়তে এসছে। শুধু ও নয়, দুটো দাদা এসছে, একটা ভাই এসছে, সবাই ছাড়তে এসছে। হ্যাঁ, কষ্ট লাগছে, সিরিয়াস বলছি কষ্ট লাগছে। বাট আমার মুখ দেখে তোমরা বুঝতে পারছো না, তোমরা ভাবছো হয়তো আমি ইয়ার্কি মারছি, কিন্তু না, সিরিয়াসলি বলছি কষ্ট লাগছে। 2-2.5 বছর যেখানে আমি কন্টিনিউ থাকলাম সেই জায়গাটা ছেড়ে দিয়ে খুব কষ্ট লাগে। চলো আমার বাস এসে গেছে। তো এটা হচ্ছে স্লিপার বাস, যেটা আমি বুক করেছিলাম। পার হেড নিয়েছিল কত, ওই 500 550 টাকা, 4 ঘন্টার রাস্তা। সিরিয়াসলি বলছি, এটা একটা এসি বাস, যেখানে ধরো আমরা ট্রেনে যেমন যাতায়াত করি, ট্রেনেও যেমন এসি থাকে, এটাও ঠিক সেম টু সেম। এখানে একটা বালিশ দিয়েছে, একটা কম্বল দিয়েছে, এবং জানলাতেও দেখতে পাচ্ছ পর্দা লাগানো আছে সেফটির জন্য, কেবিল চার্জার আছে, সব কিছু এখানে দেওয়া আছে। এবং কম্বলটাও দেখতে পাচ্ছ, কম্বলটা এতটাই ক্লিন যে একটু ধুলো নেই বা কোনো কিছু নেই। তোমরা কিন্তু এটা কিন্তু সিরিয়াসলি বলছি, এটা একটা বাস, যেমন আমরা ট্রেনে এসিতে যাতায়াত করি, এটাও একটা স্লিপার বাস।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।
তোমরা কেউ আবার সিরিয়াসলি না আমার গানটা, কারণ আমি অতটাও গাইতে ভালো জানি না, তো জাস্ট একটু ট্রাই করলাম, কি করবো আর। তো দেখো আমি
গান গাইতে গাইতে ঘুমাতে ঘুমাতে আমদাবাদ চলে এসেছি, আহমেদাবাদ চলে এসেছি। তো এখন হচ্ছে সকাল ভোরবেলা, ভোর ওই কটা, 6টা 6:30 বাজে। তো আমি ভিউটা দেখতে দেখতে আমি আহমেদাবাদে চলে এসেছি। এখন এখান থেকেও আবার এখন বাস ধরতে হবে। এখন এখানে নামবো, নেমে বাসের টিকিট কাটবো, আবার সেই 500-600 টাকা খরচা করে আবার টিকিট কাটবো। এখান থেকে আবার যাব বাসে করে, ধরো আরও 4-5 ঘন্টা বাসে লাগবে। সেইখান থেকে আবার বাস চেঞ্জ করব। আর ভালো লাগে না, সিরিয়াসলি বলছি, আমার আর ভালো লাগে না। আমার শরীর খারাপ লাগে বাসে উঠলে। তাও কী করবো, এত কষ্ট করে আমাকে তো যেতেই হবে। তো আমি এত বকবক কেন করছি, তো তোমরা ভিউটা উপভোগ করো, আমিও সাথে করছি। কারণ আমার সিরিয়াসলি বলছি, সকালের ভিউটা এতটাই সুন্দর আর এতটাই মনোমুগ্ধকর যে বলার বাইরে, সিরিয়াসলি বলছি, বলার বাইরে, তোমরা দেখতেই পারছো। আর ভালো লাগে না, আর সিরিয়াসলি বলছি আর ভালো লাগে না। আজকে এইখানে কালকে ওইখানে করতে আর ভালো লাগে না। বিশেষ করে এখন তো বাসে আমি ধরো 5-6 ঘন্টা বাসে আছি, শরীরটা খারাপ লাগছে। সেই রাতে খেয়েছিলাম, এখনও কিছু খাইনি। তো আমার শরীরটা ভালো লাগছে না, কিছু খেতেও মন চাচ্ছে না। খিদে পাচ্ছে কিন্তু আমার খেতে মন চাচ্ছে না, কারণ আমি বাসে এতটা ট্রাভেল করি না যতটা আমি ট্রেনে ট্রাভেল করি। ট্রেনেও কমফর্ট ফিল করি, কিন্তু আমি বাসে কখনোই এতটা কমফর্ট ফিল করি না, যে জন্য আমার শরীরটা প্রচুর খারাপ লাগছে। এখনও তো আমি অর্ধেক রাস্তা তো আসিনি, এখন এই হাল, আমি আরও কী করব। আমি আমদাবাদ থেকে বাস চেঞ্জ করে নিয়েছি। বাসের ভিউটা দেখাতে পারিনি কারণ বাসে প্রচুর ভিড়, বাট কোনো প্রবলেম নেই, আমার স্লিপার বাস আছে। এবারও আমি স্লিপার বাস নিয়েছি, কারণ একা ট্রাভেল করা আর এত জিনিসপত্র নিয়ে সেফটির একটা ব্যাপার আছে। তো আমি ফাইনালি এত বকবক করতে করতে চলে এসেছি আমার হোটেলে, আমার ডেস্টিনি চলে এসেছে, যেখানে আমি এখন কন্টিনিউ স্টে করবো কিছুদিন, কিছু মাস। তো সেখানে আর শরীরটা এতটাই টায়ার্ড লাগছে, এতটাই খারাপ লাগছে যে আমি বলার বাইরে। এখানে আবার বৃষ্টি হচ্ছে, দেখলাম এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আগে আমি যেখানে ছিলাম সেখানে বৃষ্টি হচ্ছিল না।
তো এত বেশি কথা বলে ভিডিওটা বড় করব না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আর ভিউটা দেখতেই পারছো, just looking like a wow, just looking like a wow, seriously বলছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই। আর হ্যাঁ, আর একটা জিনিস তো বলতেই ভুলে গেছি, প্লিজ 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 তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ।